হ্যালো বন্ধুরা, এম এ কুকিং লাইফস্টাইল ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে বানাবো দারুণ স্বাদের একটা নতুন ধরনের একটা রেসিপি বন্ধুরা। আজকে বানাবো পেঁয়াজ পাতা, বেগুন, আলু, ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বন্ধুরা। এখানে দেখুন থালাতে সাজিয়ে নিয়েছি। প্রথমে একটা টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ পাতা অনেক পরিমাণে নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, লম্বা করে আলু কেটে নিয়েছি, আর এখানে ডিমটা একটা ফেটিয়ে নিয়েছি। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক এই রেসিপিটা। ওভেনে কড়াই আগে থেকেই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে খুব সুন্দরভাবে ছোট ছোট করে ভুজিয়ার মতন ভেজে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখানে একটা ছোট বাটিতে আবারও কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে ফোড়নে দিয়ে দেব জিরে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এরপর আলুগুলো দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা। এরপর দিয়ে দেব বেগুন। এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি বেগুনগুলোকে। বেগুনগুলো দেয়া হয়ে গেছে। এবার ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব। পেঁয়াজের পাতাটা পরে দিব বন্ধুরা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরকমভাবে পেঁয়াজ পাতা, আলু, বেগুন, ডিম দিয়ে রান্না করলে বন্ধুরা দারুণ লাগে খেতে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে খেতে। ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবারও ঢাকনা খুলে দেখে নেব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব সবজিটাকে। এরপর দিয়ে দেব পেঁয়াজ পাতাগুলো। দিয়ে দেব পরিমাণ মতো। লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব সবজিগুলোকে।
আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে দেখে নেব পেঁয়াজ পাতাগুলো অনেক পরিমাণেই কম হয়ে গেছে, যেহেতু এখানে কচি পেঁয়াজ পাতা। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো, এভাবে লম্বা করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবেই ভালোভাবে নাড়তে থাকবো বন্ধুরা। এরপর দিয়ে দেবো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সবকটা মশলা দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব মশলাগুলোকে। খুব সুন্দরভাবে কষাতে হবে বন্ধুরা। এই সবজিগুলো যত কষানো হবে তত রান্নাটাও টেস্টি হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে দেখে নেব সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর রান্নাটাও রেডি হয়ে আসছে। এর পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ডিম ভুজিয়া। ডিম ভুজিয়াটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। জলটা বন্ধুরা অল্প পরিমাণেই দিতে হবে, বেশি জল দিলে ভালো লাগবে না। এটা কষা কষাই ভালো লাগে। ঝোল রাখলে পেঁয়াজ পাতাগুলো একটু হালকা তেতো লাগে, স্বাদটাও আসবে না খুব সুন্দরভাবে। খুব সুন্দরভাবে এভাবে চাটুর সুন্দরভাবে আলুগুলোকে এভাবে ভেঙে ভেঙে নেব বন্ধুরা।
এভাবেই খুব সুন্দরভাবে কষিয়ে নেব। রেডি হয়ে গেছে বন্ধুরা এই পেঁয়াজ পাতা দিয়ে বেগুন আলু ডিমের এই দারুণ স্বাদের রান্না। বন্ধুরা, আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দারুণ লাগবে এটা। এবার একটা বাটিতে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে না এই রান্নাটা বন্ধুরা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। বাই বন্ধুরা।